নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, চিকেনের একদম সহজ পদ্ধতিতে আমি রেসিপিটা করে দেখাবো, মানে যাকে বলে ব্যাচেলার চিকেন। তো একদম শর্টকাটে এই চিকেনটা বানাবো। তো প্রথমে আলুগুলো বেশ ডুমো ডুমো করে নিয়েছি, একটা আলুকে দুভাগ করে নিয়েছি, মাঝারি সাইজের আলু। তো পেঁয়াজ দিয়েছি চারটে বড় বড় সাইজের, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, আদা, রসুন, আর দিয়েছি কাঁচা লঙ্কা চারটে দিয়েছি। দিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো বেশ মানে খুব বেশি সেদ্ধ হয়নি, মিডিয়াম সেদ্ধ হয়েছে। তো নামিয়ে নেব, সব মশলাগুলো নামিয়ে নেব আগে। আলুগুলো আলাদা করে নিয়েছি। এরপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, টমেটো স্কিনটাকে ছাড়িয়ে নেব, শুকনো লঙ্কা সব নিয়েছি। সব মিক্সিতে আমি পেস্ট করে নেব। একদম শর্টকাটে হয়ে যাবে, কোনো ঝামেলা নেই, বেশি সময় লাগবে না। আদাগুলো ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে তেলের মধ্যে আলুগুলো ভেজে নিয়েছি। এরপরে একটা বড় কড়াই বসিয়েছি, তো পেস্ট হয়ে গেছে। এরপরে দিয়েছি দারুচিনি, তেজপাতা দিয়েছি, আর দুটো এলাচ দিয়েছি। আর যখন মিক্সিতে পেস্ট করা হয় তখন আমি চারটে এলাচ দিয়েছি। তো এরপরে কড়াইয়ে তেল দিয়েছি, সাদা তেল চার চামচের মতো, দিয়ে মাংসটাকে ভালো করে বেশ ভেজে নেব। খেতে কিন্তু সুস্বাদু হবে, মাংসটা ভেজে নিলে খুব টেস্টি হবে। এখানে পাঁচশো মাংস আছে, বেশ বড় বড় সাইজে। এরপরে এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, ভাজা মশলা দেবো, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, তো মরিচ, মৌরি, ধনে, জিরে। তো সব মশলাগুলো আমার আগে ভিডিওতে দেখানো আছে। তো মশলাগুলো হালকা ভেজে গুঁড়ো করা আছে, ওটা মশলাগুলো সব গুঁড়ো করে নিয়েছি। তো সেটাই আমি এক চামচ দেবো। খুব টেস্টি হবে, যে কোনো রেসিপিতে কিন্তু এই মশলাটা দিলে, গুঁড়ো মশলাটা খুব টেস্টি হবে, রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। এরপরে লবণটা দিয়ে দেবো। চিকেনের মধ্যে লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপরে পেস্ট করাটা পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। অনেকটা পরিমাণেই হয়েছে।
ভালো করে কিন্তু কষাতে হবে অনেকক্ষণ ধরে, কুড়ি মিনিট ধরে আমি মাংসটাকে কষাবো। মাংসটাকে যত কষাবে ততই টেস্টি হবে কিন্তু। আমি এরকম মাঝে মাঝে করি, হাতে কম সময় থাকলে কিন্তু খেতে টেস্টিও হয় এবং খুব কম সময় হয়ে যায়। তো চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেনটা এখানেই অলরেডি সেদ্ধ হয়ে গেছে, মানে কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে কষানো হয়েছে, তো অলরেডি সেদ্ধ হয়েই গেছে। এবারে কাঁচা সর্ষের তেল দেবো দু চামচের মতো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এরপরে সেদ্ধ করা যে জলটা আছে, সব সবজিগুলো যখন সেদ্ধ করেছিলাম জলটা ছিল, সেই জলটা আমি রেখে দিয়েছি। সেই জলটা এবার গরম জলটা আমি আস্তে আস্তে দেবো। তো এরপরে আলুগুলো দিয়ে দেবো। খেতে কিন্তু খুব টেস্টি হবে, এইরকমভাবে রান্না করলে খুব টেস্টি হবে খেতে, একদম বেশ মাখো মাখো টাইপের।
এরপরে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমি ধনে পাতা কুচিটা আগেই দিয়ে দিচ্ছি, তোমরা পরেও দিতে পারো। তোমরা যদি কষাও খেতে চাও এইরকমভাবে কষাটাও তৈরি করে রাখতে পারো। তো এবারে আমি আলু দিয়ে দিচ্ছি। যেহেতু আলু দিয়ে ঝোলটা করব, খুব বেশি ঝোল হবে না, একটু গ্রেভি টাইপের থাকবে, একদম বেশ বসা বসা টাইপের গ্রেভি। এরপরে গরম জলটা দিয়ে দেবো। লবণটা আগেই দেওয়া ছিল আমার, আর এই যে গরম জলটা দিয়েছি এর মধ্যেও লবণ দিয়ে সেদ্ধ করা ছিল সবজিগুলো। তো এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দু মিনিটের মতো ঢাকা দেবো। ঢাকনা খুলে একটু বেশ গরম মশলা দিয়ে দেবো। তো এরপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, ব্যাচেলর চিকেন রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে তোমাদের কাছে এরকম ঘর।